বন্ধুরা, সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব এই কচুর ডাঁটা। কচুর ডাঁটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো বন্ধুরা, এই ইলিশ মাছ নিরামিষ, এই ডাঁটা নিরামিষ রান্না করলেও খুব সুন্দর খেতে লাগে। নারকল কোড়া, ছোলা ভাজা ভিজানো দিয়ে রান্না করলে এই এই শাক খুব খেতে সুন্দর লাগে। তো আজকে আমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আমি এখন হাওড়ায় নেই, আমি এখন আছি মানে শ্বশুরবাড়িতে গ্রামে। তো এখানে এই শাক খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তো আজকে আমি সেই জন্য ইলিশ মাছের মাথা দিয়ে আর এই কচু শাক রান্না করব। তো এইগুলোকে আমি এখন কেটে নেব। যেমন করে ডাঁটা ছাড়ায় এইরকমভাবে ডাঁটার ছাড়ানো, খোসা ছাড়ানোর মতো এরও এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হয়। আর হাতে একটু তেল মেখে নিতে হয়, তাহলে হাতে দাগ হবে না। হাতে একটু তেল মেখে নিয়ে কাটতে হয়। তো এইভাবে আমি সব ডাঁটাগুলো এইভাবে বন্ধুরা কেটে নেবো। তারপরে আমি রান্নার ব্যবস্থা করব। তো পরে আবার সেগুলো দেখাচ্ছি। বন্ধুরা, কড়াই যে জল বসিয়ে জল বসিয়ে দিয়েছি, আর এই এইগুলোকে আমি বেছে আর ধুয়ে নিয়ে এসেছি ছাড়িয়ে। জলে একটু ভাপিয়ে নেবো। সজনে ডাঁটা যেরকমভাবে ছাড়ায় সেইভাবে এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ। লবণ আর হলুদ দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। একটু ঢাকা দিয়ে এটা ভাপিয়ে নেব। সেদ্ধ হয়ে যাবে একটু। হ্যালো বন্ধুরা, সেদ্ধ এটা সেদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। এই যে জল ছাড়িয়ে নেব। আর এতে একটু এটা কড়াটা একটু ধুয়ে নেব। কড়াটা ধুয়ে মুছে নিচ্ছি একটু।
এক চামচের মতো তেল দিয়ে দিলাম, একটু গরম হবে। মা ইলিশ মাছের মাথা দুটো ভেজে নিচ্ছি। এই যে মাথা দুটো ভেজে নিয়েছি, এই যে ইলিশ মাছের মাথা দুখানা। এবার এই তেলটাতে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আর চেরা কাঁচা লঙ্কা ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। নিরামিষ নিরামিষ রান্না খুব সুন্দর হয়। এবার এটা কচুর যে ডাঁটাটা দিয়ে দিলাম, ওকে ছিটকে আসবে। এতে আর একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিয়ে একটু ভাপিয়েছিলাম, আর অল্প একটু দিয়ে দিলাম। মাছের মাথা দুটো দিয়ে দেবো। এগুলো তো সেদ্ধ হয়েই গেছে ডাঁটাটা। মাছের মাথা দুটো দিয়ে দিলাম। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি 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 হলে ভালো লাগবে।
এই চামচটার এই যে ওষুধ খাওয়ার এই যে ছোট্ট চামচ, এটা করে দু চামচ দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন, আরও কম দিতে পারেন। ইলিশ মাছের মাথা দিয়ে এটা দারুণ খেতে হয় বন্ধুরা। তো মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবো, তো ভেঙে ভেঙে দিলাম মাথাগুলো। জলটা একটু সেদ্ধ হবে, এতে একটু তেঁতুলের কাত দিয়ে দেবো বন্ধুরা। একটু তেঁতুলের কাত দেবো, তেঁতুলের কাত দিলে এটা খেতেও ভালো হবে। আর এটা একটু চুলকানো, অনেক সময় চুলকানো চুলকায় এটা, তো এইটা দিয়ে দিলে সেটা আর একদমই থাকবে না, আর এটা স্বাদও বাড়াবে। তেঁতুলের কাতটা বার করে আর দিয়ে দিলাম। আর এতে দেবো একটু কাঁচা লঙ্কা, আমি যা দিয়েছি এতেই যথেষ্ট ঝাল হয়ে যাবে। ঝালটা আপনাদের ইচ্ছা মতো দেবেন, শুকনো গুঁড়ো লঙ্কা দিলেও দিতে পারেন। এই জলটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। এবার ওটাতে একটু সর্ষে বাটা দিয়ে দেবো। এই যে এক চামচের মতো সর্ষে বাটা, এক চামচের মতো একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। দারুণ খেতে হয় বন্ধুরা, একবার হলেও আপনারা এটা করে চেষ্টা করবেন, করে খাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রান্নাটা করে খেয়ে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, আর সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা ইউটিউব থেকে দেখলে। তো আমার রান্নাটা মোটামুটি শেষ হয়ে এসেছে, তো আমি এইবারে নামিয়ে নেবো। গ্যাসটা অফ করলাম। এই যে এখানে আমি এবার ঢেলে নিচ্ছি রান্নাটা, মোটামুটি সব এ হয়ে। আজকের মতো রাখছি বন্ধুরা, দেখা হবে আবার পরের কোনো ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।